প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমার কিছু কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে আজকে বলার মতন মানে আমার বলার উদ্দেশ্য ছিল না, কিন্তু কিছু কিছু মানুষের কারণে যে কষ্ট দেখে বাট আজকে কথাগুলো বলা। আমরা অনেক সময় চাকরিতে যদি জয়েন করে থাকি, এক্ষেত্রে আমাদেরকে বলা হয় যে আপনি যদি চাকরি করেন, আমাদের কোম্পানির রুলস আছে যে আপনারা মেডিকেল ছুটি চোদ্দ দিন পাবেন। এই কথাই কিন্তু বলে যে মেডিকেল ছুটি চোদ্দ দিন পাবেন। হ্যাঁ ঠিক আছে, অসুস্থ হইলে পারে আমরা দেখি যে যদি জ্বর, ঠান্ডা, কাশি কিংবা যে কোনো একটা সমস্যা হইলে কিংবা মাথা ব্যথা কিংবা যদি ওই ব্যক্তিরা যদি মেডিকেলে যেয়ে থাকে তাহলে পরে সামান্য একটা বড়ি ধরিয়ে দেন। আপনি যদি গার্মেন্টসে যদি একটা মেডিকেলে যান তাহলে পরে আপনাকে একটা ওষুধ ধরা দিবে, যে এরকম একটা নাপা এক্সট্রা কিংবা দুইটা ওষুধ ধরা দিবে। আমার কাছে দেখতে পাচ্ছেন এক পিস না চার পিসের একটা খাম আছে, যেটা হচ্ছে ওষুধ। এই ধরনের ধরেন চার পিস, চার পিস তো দিবেই না, ইম্পসিবল, চার পিস দিবেই না, দুই পিস দিবে আপনি যদি মেডিকেলে যেয়ে থাকেন। এখন আপনি এই দুই পিস কি কারণে দেয়? আপনি যখন মেডিকেলে যাবেন তখন আপনি বলবেন যে আমার এই সমস্যা, কিংবা আপা কিংবা ডাক্তার যেটাই বলেন না কেন, এখন আপনার যদি মাথা ব্যথা হয় আপনাকে একটা ওষুধ দিবে, মাথা ব্যথার একটা ওষুধ দিবে, খাবেন ভালো হয়ে যাবেন কিংবা কাজ করতে পারবেন না। কিংবা আপনার যদি প্রচুর পরিমাণে জ্বর হয়ে থাকে কিংবা দেখেন যে আপনার জ্বর জ্বর ভাব, আপনাকে ছড়িয়ে দিচ্ছে না, এক্ষেত্রে আপনাকে মেডিকেলে পাঠিয়ে থাকবে। পরবর্তীতে বলবে যে আপনি এখন না একটা না পাকিয়ে আধা ঘন্টা এক ঘন্টা শুয়ে থাকেন, ভালো হয়ে যাবে, পরবর্তীতে আপনি কাজ করতে পারবেন। এখানে আমার প্রশ্ন যে আপনি মেডিকেলে যে দুইটা বড়ি খেয়ে সুস্থ হয়ে গেলেন কিংবা সুস্থ হয়ে যাবেন, কিন্তু আপনি যখন বাসায় আসবেন, বাসায় এসে যখন একটা ফার্মেসি এ যাবেন, হ্যাঁ আপনার জ্বর, ঠান্ডা, কাশি কিংবা হচ্ছে মাথা ব্যথার কারণে আপনি কি করবেন, ফার্মেসি এ গেলেন। এখন আপনি বলবেন যে ডাক্তার আমার তো মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা, কাশি কিংবা প্রস্রাবের জ্বালাতন করে, এই ধরনের কিছু উল্লেখ করে এই কথাগুলো বলবেন যে ফার্মেসি এ। সেম আপনি যেরকম গার্মেন্টসে বলতেন যে একটা মেডিকেলে যে পিএইচডি একটা গার্মেন্টস এর যেমন আছে ডাক্তার তাকে বললেন, এখন সেম হচ্ছে কি একটা হচ্ছে ফার্মেসি এ গেলেন যে বাসার আশেপাশে একটা ডাক্তারের কাছে গেলেন ফার্মেসি, আপনাকে দুই থেকে তিন হাজার কিংবা এক হাজার কিংবা পাঁচশো টাকার ওষুধ দিয়ে দিবে, ওষুধ দিয়ে দিবে। এখন আমার কথা হচ্ছে কি, ওখানে যদি ফার্মেসি এ কিংবা হচ্ছে ডাক্তারে যদি পাঁচ দশ টাকা দিয়ে যদি ভালো করে দেয় কিংবা ভালো হয়ে যাবেন, এই একটু সময়ের ব্যবধানে আপনি ভালো হয়ে যাবেন। কিন্তু এই যে বাসার আশেপাশে যে ফার্মেসি আছে এখানে পাঁচশো টাকা দিয়েও ভালো হয় না। কারণ কি, আপনাদের দুই টাকা দিয়ে যদি ভালো হয়ে যায় তাহলে পরে ফার্মেসি এর থেকে এসে কেন ভালো হয় না, প্রশ্ন এখানে। কারণ গার্মেন্টসে বলে যে ছুটি দিতে চায় না, আপনাকে বলে যে চোদ্দ দিন বিশ দিন ছুটি, কিংবা চোদ্দ দিনের ছুটির কথা, আপনি কি বছরে দুই দিন ছুটি পান মেডিকেল ছুটি? আমার তো মনে হয় সবাই পায় না। অনেকে পেট ব্যথায়, মেয়ে মানুষের তো প্রতি মাসে সমস্যা হয়ে থাকে, অনেক মেয়ে আছে পেট ব্যথার কারণে ছুটি পায় না। আবার অনেক পুরুষ আছে জ্বরে অবস্থা খারাপ, মাথা ব্যথায় অবস্থা খারাপ, তারা ছুটি পায় না। কিন্তু পুরুষ মানুষের তো কোনো জায়গায় ছুটি দিতে চায় না। এটা মেয়ে মানুষ একটা বাচ্চা কাচ্চা পেটে আসতে পারে, তাহলে তো কোম্পানি থেকে টাকা পায়, এটা পুরুষ কি টাকা পায়? পায় না। আর পুরুষ মানুষ যদি উচিত কথা বলতে চায় গার্মেন্টসে তাদের চাকরি থাকে না, এটাই বাস্তব, বলার মতন ভাষা নেই। যদি দুই টাকা দিয়ে যদি ভালো হয়ে যেতে পারে একটা ওষুধ খেয়ে, তাহলে ফার্মেসি এসে এত টাকা দিয়ে খাওয়া লাগে কেন? এখন আপনারাই বলেন, এটার মানে আমি এখনো বুঝলাম না যে তাদের দুই টাকা দিয়ে একটা ওষুধ খেলে ভালো হয়ে যায়, ভালো বানিয়ে দেয়, তাহলে এবারে এখানে ভালো হয় না কেন? এখানে কি দুই নম্বরই করতেছে নাকি যারা আহ অসুস্থ নামে মনে হয় তারা মনে হয় দুই নম্বরই করতেছে মেডিকেল থেকে? প্রশ্ন।